বাংলাদেশে গণআন্দোলনের মুখে শেখ হাসিনার পতনের তিন দিন পর নোবেলজয়ী অধ্যাপক মুহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। নতুন এই সরকারের সতেরো জন উপদেষ্টা রয়েছেন, যাদের মধ্যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুজন সমন্বয়কের নামও দেখা যাচ্ছে। নতুন সরকারের উপদেষ্টা হিসেবে রয়েছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। উপদেষ্টাদের তালিকায় নাম রয়েছে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। উপদেষ্টা হিসেবে ডাক পেয়েছেন অধ্যাপক আসিফ নজরুল। উপদেষ্টাদের তালিকায় নাম রয়েছে মানবাধিকার কর্মী আদিলুর রহমান খান। উপদেষ্টা হয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দা রিজওয়ানা হাসান। উপদেষ্টার তালিকায় নাম রয়েছেন সাবেক পররাষ্ট্র সচিব মোহাম্মদ তৌহিদ হোসেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মধ্যে উপদেষ্টামণ্ডলীর তালিকায় নাম রয়েছে সমন্বয়ক নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ। ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রতিনিধি হিসেবে তালিকায় জায়গা পেয়েছেন পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান সুপ্রদীপ চাকমা। উপদেষ্টা তালিকায় নাম রয়েছেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ও সুপ্রিম কোর্টের আইনজীবী এ এফ হাসান আরিফ। এছাড়া নির্বাচন পর্যবেক্ষক সংস্থা ব্রতির প্রধান নির্বাহী শারমিন মুর্শিদ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন। উন্নয়ন ও মানবাধিকার কর্মী ফরিদা আক্তার উপদেষ্টা হয়েছেন। উপদেষ্টা হয়েছেন সাবেক নৌ কমান্ডার ও মুক্তিযোদ্ধা ফারুক আজম। বাংলাদেশ জাতীয় মানবাধিকার সংস্থা ইনস্টিটিউটের সাবেক পরিচালক ডক্টর বিধান রঞ্জন রায়। উপদেষ্টা হিসেবে আরও শপথ নিয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে আমির A F M Khalid Hossain. উপদেষ্টা হিসেবে ডাক পেয়েছেন অধ্যাপক আসিফ নজরুল। উপদেষ্টা হিসেবে ডাক পেয়েছেন নূরজাহান বেগম। দর্শক, এই ছিল অন্তর্বর্তীকালীন সরকার গঠনের তালিকা।